নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এটা হচ্ছে আমাদের শহরের কিচেন রুম। আর কিচেন রুমটা অনেকটাই ছোট, ছোট হলেও চলে যায় আর কি। আমরা মানুষ তো মাত্র তিনজন, তার জন্য। আবার অনেক লোক হইলে তো সমস্যা হতো। আর দেখুন এই ছোট্ট আমার কিচেন রুমের অবস্থা, কত পরিমাণ সবজি পাঠিয়েছে বাড়ি থেকে, আপনারা কি দেখতে পারছেন? আমরা শহরে থাকি, তাই তো প্রতিনিয়ত বাড়িতে যাওয়া হয় না, আর তেমনভাবে বাড়ির কোনো কিছুই খাওয়া হয় না। শহরে আসলে বাড়ির মতো কোনো কিছুই তৈরি করা সম্ভব না। আসলে বাড়িতে যখন যেমন চাই তখন তাই করা যায়, কিন্তু শহরে ওইভাবে আর কি হয় না। দেখুন আমাদের জন্য পিঠাও তৈরি করে পাঠিয়েছে বাড়ি থেকে। আসলে সংসার করতে কিন্তু অনেক কিছুরই প্রয়োজন হয়। আমরা শহরে থাকি আর এই শহরে সবজির দাম অনেকটাই বেশি, যার কারণে বাড়ি থেকে ভাবে যে শহরে এতটা পরিমাণ দাম, তাহলে বাড়ি থেকেই মাঝে মাঝে কিছু না কিছু পাঠাই। তো আজকে এত পরিমাণ সবজি পাঠিয়েছে, মানে শাকও পাঠিয়েছে তার সাথে, কি আর বলবো। এটা হচ্ছে পালং শাক, এটা হচ্ছে টক শাক। এখানে রোদ আসছে তার জন্য কেমন জানি লাগতেছে। শীতের সবজি ফুলকপি, এটা হচ্ছে মূলা। আর কতগুলি কাঁচকলা এনেছে। এত কাঁচকলা আমরা তিনজন মানুষ খাবো কতদিন ধরে, এটাই তো বুঝতে পারতেছি না। এত পরিমাণে কেউ আনে? দেখুন পেঁপে এনেছে, চিনি এনেছে, চা এনেছে, বিস্কিট এনেছে, লবণ, তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, বাঁধাকপি, বিট কপি, আলু, ডিম, আরও এনেছে পাকা কলা। আসলে এতগুলো সবজি আমাদের একসাথে প্রয়োজন পড়ে না, তারপরেও যখন বাড়ি থেকে দিয়েছে তার জন্য আমাদের অনেকটা দিন বাসায় রেখে খেতে হবে। আর যদি আমরা শহর থেকে কিনতাম তাহলে তো আমরা প্রতিনিয়ত বাজার করে এনে টাটকা টাটকা খেতে পারতাম, কিন্তু বাড়ি থেকে যখন দিয়েছে তখন তো আমাদের এগুলো অনেক দিন ধরেই খেতে হবে। আর আমরা মাত্র মানুষ তিনজন, তিনজনে তো আর দুই দিনের ভিতর সব কিছু শেষ করতে পারবো না, তাই আমাদের খেতেও অনেকটা দিন লাগবে। আমার এই মূলা খেতে একদমই ভালো লাগে না, কিন্তু কি আর করব, যখন দিয়েছে তখন তো খেতেই হবে। শীতকালীন শাকসবজির ভিতরে পালং শাকটাই বেশি ভালো লাগে, এই আর কি। অন্যান্য শাকের তুলনায় পালং শাকটাই বেশি ভালো লাগে আমার কাছে, তো ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে।
এই সব জিনিসপত্র এখন আমার গুছিয়ে রাখতে হবে। হ্যাঁ, সব কিছু বস্তা থেকে বের করে রেখে গেছে, আর এখন এইগুলি আমার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। কারণ সংসারটা যেহেতু আমার, কাজ তো আমাকেই করতে হবে। একটা মেয়ে বিয়ের পর কত কাজ করতে হয়, সংসার সামলাতে সামলাতে দিন চলে যায়, তারপরও তাদের কোনো ক্লান্তির ছাপ নেই। আমি তো মাঝে মাঝে হাঁপিয়ে উঠি। তিনজন মানুষের জন্য রান্না করি, তারপরও মাঝে মাঝে আমার খুব খারাপ লাগে যে রান্না করে কিভাবে, এতটা খারাপ লাগে তা বলার বাহিরে। মাঝে মাঝে ভাবি যদি রান্না করা না লাগতো, যদি না খাওয়া লাগতো, তাহলে কতই না ভালো হতো। আগে আমি মনে মনে ভাবতাম যদি ভাত খাওয়া না লাগতো তাহলে কতই না ভালো হতো। আমার আগে ভাত খেতে খুবই খারাপ লাগতো, কিন্তু এখন মোটামুটি ভালোই লাগে। তবে অতটাও ভালো লাগে না ভাত খেতে। অন্যান্য খাবার খেতে যতটা ভালো লাগে তার থেকে ভাত খেতে খুবই খারাপ লাগে। আমার এই ভিডিওতে আমি অনেক ধরনের ভুলভাল কথা বলতে পারি, তো আপনারা কিছু মনে করেন না, বুঝছেন? আমার মুখে কখন কি আসে আমি নিজেও জানি না, আর সেই ভুলভাল কথাগুলো আমার মুখ থেকে বেরিয়ে যায়। কি আর করব, চামড়ার মুখ তো আটকে রাখতে পারি না কথা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে। টাটা সবাইকে।